এখন শীতকাল মানে কাঁচামরিচের অনেক দাম কম, আর এই সময়ে এত সুস্বাদু একটা আচার তৈরি করে নিতে পারেন যে আচারটা আপনি সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন, একদম নষ্ট হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my channel. যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি Please subscribe করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ঝালের আচার অবশ্যই বানিয়ে খাবেন, খুবই মজাদার। তো আমি এখানে কিছু মশলা ভেজে নিচ্ছি, যেমন পাঁচফোড়ন আছে, এলাচ, দারচিনি, তেজপাতা আর সরিষা মিলে সব কিছু আমি ভেজে নিচ্ছি। তো সব কিছু আমি ভেজে ওটা ব্লেন্ড করে নিয়ে নেব। আর এই যে কাঁচামরিচ, তো কাঁচামরিচগুলো ধুয়ে আমি মুছে নিয়েছি, আর তারপরে পিছনে অল্প একটু করে আমি কেটে দিয়েছি যাতে এটা না ফেটে যায়। আর সেটা না চাইলে আপনারা কাঁচি দিয়ে অল্প একটু করে কেটে নিতে পারেন, তবে আর ফাটবে না। আর এই যে মশলাগুলো আমি একদম গুঁড়া করে নিয়েছি। আর নিয়ে নিয়েছে তেঁতুলের কাত, এখানে আমি এক বাটির একটু কম নিয়েছি। তো আমার তেঁতুলটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আর তারপরে কাত করে নিয়েছি। আর এই যে আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম, আর আমি রসুন দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণ। রসুনটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো রসুনটা আমি হালকা একটু ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি দু চারটা হচ্ছে শুকনা মরিচ, শুধুমাত্র স্মেলের জন্য, ভালো একটা স্মেল আসবে আর একটা স্বাদ আসবে তাই। তো দেখেন আমার এক কড়াই তেল হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে এবার সেই কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, কাঁচা ঝালগুলো। এই যে দেখেন একবারও কিন্তু এই ঝালগুলো ফেটে যাবে না, মানে ফেটে যাওয়ার চান্স থাকে, খুবই গায়ে ওঠার চান্স থাকে, সো সেজন্য আর কি গায়ে লাগবে না। আমি অল্প একটু করে উপরে মানে নিচের দিকে একটু করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আর এই যে তেঁতুলের কাতটা এবার ঢেলে দিলাম। আর এবার একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম এখানে। আর চিনি যেটা আমি পানিতে একটু চিনি গুলে তারপরে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে র চিনিটা দিয়ে দিতে পারেন। আর যে গুঁড়া মশলাটা করেছিলাম সেই মশলাটা এবার দিয়ে দিলাম, সম্পূর্ণ দেইনি, আমি এখানে দুই চা চামচ ব্যবহার করেছি। তারপরে ভালো করে নাড়তে নাড়তে অল্প জালে কিন্তু এই ঝালটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর এই যে দেখেন তেঁতুল আর রসুন আর কাঁচামরিচের এটা একদম ঘ্রাণে মমা করছে। তো তারপরে আমি আবার আরেকটু গুঁড়া মশলা দিয়ে দিলাম এখানে, আর একদম সব শেষে ভিনেগার দিয়ে দিলাম। তো তারপরে ভিনেগারটা দেওয়ার পরে কিন্তু আমার ঝালের আচারটা হয়ে যাবে। আর এটা আমার শাশুড়ির অনেক পছন্দ, তো তার আবদারেই আর কি এই ঝালের আচারটা তৈরি করা। আর সারা বছর সংরক্ষণ করতে পারবেন, তো এভাবে ঝালের আচারটা তৈরি করে নিতে পারেন, খুবই মজাদার এবং লোভনীয়। যারা ঝাল প্রেমী আছেন তাদের জন্যই আর কি এই আচারটা। তবে বেশি ঝাল ওঠেনি, টক মিষ্টি ঝালের একটা কম্বিনেশন ভালোই হয়েছে। তো এইভাবে তৈরি করে নিতে পারেন। আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।